আপনার নাম এবং আমরা যে গাড়িটার সামনে আছি, এই গাড়িটা কতদিন আগে বানাইছেন, এটা বানাইতে আপনার কি কি খরচ হয়েছে, কত টাকা, একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল সোবহান, আমার বাড়ি গাইবান্ধা জেলা, আমি থাকি এখন গাজীপুর কাশিমপুরে। আমি হঠাৎ একদিন চিন্তা করলাম যে বলে মানুষে অনেক, চায়না দেশের মানুষ অনেক বিভিন্ন পদের জিনিস, সাইকেল, গাড়ি তৈরি করিয়া মানুষকে বিক্রয় করে আনন্দ দেয়। তো আমি একটা সাইকেল আবিষ্কার করিয়া দেখি। তখন আমি একটা মনে মনে চিন্তা ভাবনা করিয়া একটা সাইকেল আর কি কাটলাম, কাটিয়ে আর একটার উপর তুলে দিয়ে সেই সাইকেলটা সেটিং করে নিলাম মিস্ত্রির দ্বারা। সেট করে নেওয়ানোর পরে আমি চিন্তা ভাবনা করলাম এই সাইকেলটা চড়তে হবে। আমি এই সাইকেলে চড়ছি, পড়ছি, আবার পড়ে গেছি, আবার চড়ছি। এইভাবে চড়তে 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 আমি যখন চড়া শিখে গেছি, তখন আমি সাইকেলটা ভাসে ফেলাছি বেশি করে, যাতে আমি চড়লে মানুষ না চড়তে পারে, এমন করে ভাসাচ্ছি। ভাসানোর পরে আমি এই সাইকেলটার মধ্যে যেমন এই যে দেখেন একটা ঈগল পাখি দেখা যায়, ঈগল পাখি লাগাচ্ছি। এই যে এখানে আছে বাঘ, এই সাইডে আছে সিংহ, এই যে এখানে আছে একটা গাছের স্মৃতি, মনে করেন সামনে আছে এই যে ঘোড়া, আবার মাঝখানেও কিছু ঘোড়া আছে, এটা হরিণের ছাও আছে, এটা এরে ছাও, এরে ছাও আছে একটা, হ্যাঁ। তো এইভাবে সব কিছু জিনিস বানাচ্ছি। আমি যদি আগে হুন্ডা চালাচ্ছি, কিন্তু আমি হুন্ডা চালাতে পারি। এখন যদি আমাকে হুন্ডা দেয়, তো আমাকে হুন্ডা ভালো লাগে না, আমার এই গাড়ি ভালো, আমার এই সাইকেলে ভালো। আর এই সাইকেলটা নিয়ে যখন আমি গাড়ি রাস্তায় বাড়াই, তখন এই আজ 3-4 দিন হলো এক মহিলা আমাক মাথা বাই করে দিয়ে গাড়ির থাকিয়া, মাইক্রো থাকিয়া বলে, "চাচা, এত উপরে উঠিয়ে কি লাভ?" তখন আমি ওই মহিলাকে প্রশ্ন করলাম, "খালা, আপনি আমার সাথে কথা বললেন, এটা আমার লাভ। তার কারণ আমার যদি ছোট সাইকেল হতো, তাহলে আমার সাথে কথা বলতেন না, আপনি চলে যেতেন গা।" পরে thank you কয়া উনি মাথা ঢুকিয়ে নিয়ে চলে যায়। ঠিক আছে, তো এই সাইকেলটার নাম, মূলত নাম আছে হেলিকপ্টার সাইকেল। ঠিক আছে, আমি যখন এই সাইকেলটার উপরে চড়ি, তখন মানুষে তাকাইতে হলে আমাদের এইভাবে দেখতে হয়। ঠিক আছে, গভর্নমেন্ট গাড়ি ওস্তাদ বলি ডাক দিয়ে যায় গভর্নমেন্ট গাড়ির ভেতর থাকিয়ে। মানে বিভিন্ন জনেই এই গাড়িটা যেমন আনকমন ছিল, এই গাড়িটা সবাই মিলে ভালোবাসতো, ও রোডে বাড়ালেই সবাই ভালো করতো, ভালোবাসতো। আবার আর একটা নতুন করে আনকমন হয়েছে, যেমন এই যে ফুটবলগুলো লাগাচ্ছি, এই যে এখানে এটা ফুটবল, এই যে এখানে একটা ফুটবল, ওই যে ওই সাইডে ফুটবল, এখানে ফুটবল, আর একটা ফুটবল ঘুরতেছে। এই সমস্ত জিনিসগুলো নিয়ে যখনই আমি রাস্তায় বাড়াই, সবাই আনন্দ পায় এবং প্লাস আমিও আনন্দ পাই এই গাড়িটা চালায়া। তবে ঘটনা হলো, আমি এই গাড়িটার উপরে কখন কি করব এটা নিজেও জানি না, কিন্তু আমার এখন বাইকের থেকে এটাই ভালো। আমি যে 2 দিন মনে হয় বাঁচি আছি, তাই এটা নিয়ে খেলা করি মরি যাব। মানুষের যেমন সাপরিয়ে সাপ খেলা দেখে মরি যায়, আমি এই সাইকেল নিয়ে, এই সাইকেলের দিয়ে আমি আমার স্বপ্ন আর কি, এই সাইকেলের ভিতরে বিভিন্ন পদের জিনিস লাগান পড়বি, একটার পর একটা, একটার পর একটা, আমি যতদিন চলতে পারি আর কি, এতদিন এই জিনিসে লাগান পড়বে। তা হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন ডিজাইনের জিনিস লাগান পড়বে, আনকমন, সব কিছু আনকমন, যেটা মানুষ দেখে নাই সেই সিস্টেমের জিনিস লাগান পড়বে, যাতে মানুষ খুশি হয়, আনন্দ হয়, এই জিনিসে লাগানোর ব্যবস্থা করব ইনশাআল্লাহ, আশা করা
একবারে ডিজাইন।
এটা আপনার কত টাকা খরচ পড়ছে আর এটার মধ্যে কি কি লাগাইছেন?
যায়। এটা
যেমন এই যে স্টার্টিং
যেমন এই যে দেখেন দুই সাইডে দুটো লুকিং গ্লাস আছে, সামনে এই যে মোবাইল থোয়ানের স্ট্যান্ড লাগানো আছে, এই লাইটটা আছে, মনে করেন এই লাইটটা আমার ফেস দেখানোর জন্য।
এদিকে তাকান।
আমি যদি রাত্রে গাড়ি চালাই তাহলে আমাকে হঠাৎ একজন মানুষ দেখিয়ে ভয় পায়, তা আমার এই যে এই লাইটটা আমার শরীরে ফোকাস, আমার শরীর দেখা যায়, তাহলে আমার শরীর দেখা গেলে বোঝা যায় যে ওটা মানুষই আসতেছে, তাহলে আর ভয় পায় না, এটা এই কারণে লাগা। আবার এই গাড়িটা চালাইতে অন্য অন্য সাইকেলে থাকি একটু বেশি পরিশ্রম হয়, তার কারণে আমি যদি গাও ঘামি যায় আমার কোনো জায়গায় যাইতে, তাহলে আমি এই ফ্যানটা দিই, আমার ফ্যান আছে গাড়ির মধ্যে, এই যে ফ্যান, তখন আমি ফ্যান ছাইড়ে দিই, ঠিক আছে। তার পাশে গাড়ির উপরে চিন্তা ভাবনা করে দেখলাম আমি যদি ডাইনির রাস্তায় কাটে যাই তাহলে আমার হাত তোলা করা লাগে উপরে থাকি, তখন আমি অ্যান্টিগার্ডার লাগাইলাম, এই যে অ্যান্টিগার্ডার লাগাইলাম, পিছনে যাওয়া, আমি বামের রাস্তায় যাইতেছি এখন, আবার ডাইনির রাস্তায় যাইতে হবে, তখন আমি এই যে ডাইন সাইডে এখন ডাইনির রাস্তায় যাইতেছি। হ্যাঁ, তাল বেতালে দেখা যাইতেছে যে হরেন আছে, হরেন দিতেছি, মানুষে মনে করে গপ করে ছায়া দেখে হুন্ডে আসতেছে, হুন্ডের হরেন, এখন ছায়া দেখে আমার সাইকেল, এখন আমাকে ছায়া দেখে সাইকেল, সাইকেল দেখিয়ে এক একজন, একজনে দেখে আরেকজনের দেখায়, আরেকজনে দেখে আরেকজনের দেখায়, দুলে ভাই দেখি শালিক দেখায়, শালি দেখি দুলে ভাইক দেখায়, এমনি ভাই দেখি আরেক ভাইক দেখায়, হ্যাঁ, মায়ে দেখে বাবাকে দেখায়, মহিলাগুলো তো মনে করেন বিভিন্ন পদের কথা বলে, একজনে একজনক দেখায়, আরেকজনে আরেকজনক দেখায়। এই গাড়িটা নিয়ে আস্তায় বাড়াইলে মনে হয় আজা আসতেছি আমি, এমন একটা মুড থাকে। আর গাড়ি যতগুলো, যেমন আর্মির গাড়ি আমাকে খাড়া করিয়ে আর্মি কয় চাচা নামেন দেখি, এখন আমারে নামায় আর্মি, আবার গাড়ি চড়ানোর সময় ফির কয় বলে চাচা এখন ওঠেন দেখি, এইভাবে আমাকে নামাইছে কোনাবাড়ি এক আর্মি নামাইছে আর্মি গাড়ি সহকারে। তো এইভাবে আমারে, হ্যাঁ ভবিষ্যতে চিন্তা আছে দেখি এরপরে কি করা যায় ইনশাল্লাহ, বিনোদন দেওয়ার জন্য যদি, হ্যাঁ বিনোদন দেওয়ার জন্য যা করা দরকার আমি তাই করব এই নিয়ে।
ভবিষ্যতে কি চিন্তা আছে? সুন্দর।